অন্য ব্লগার বউদের পিছনে বর ক্যামেরা নিয়ে বনবন করে ঘুরতে থাকে, কিন্তু আমার বর তার একেবারে উল্টো, ক্যামেরা দেখলেই মুখটা ঘুরিয়ে নেয়। আজকে গিয়েছিলাম আমরা মেলাইতে। মেলাতে গিয়ে আবার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই গলাটা ধরেও গেছে। মেলাতে এসে মাত্র আবার দিয়াঙ্কের একটাই কান্না, ওর বন্দুক চাই, পিস্তল চাই। বাড়ি থেকে বলে এনেছিলাম তুই যা খাবি দেবো, বাট বন্দুক পিস্তল একদমই কিনে দেবো না, কেননা এগুলো তাড়াতাড়ি নষ্ট করে ফেলিস। কোনো কথা শুনলো না, কিনে দিতে হবে মানে দিতে হবে। তারপর এখানে কৃষি মেলার কিছু বিজ্ঞান প্রদর্শনীর জিনিস এসেছিল, সেগুলোই ছেলেকে দেখাচ্ছিলাম। ওকে বলছিলাম দেখ এখানে কত সুন্দর সুন্দর জিনিস এসেছে। ওই আবার বর মশাই সেখানে একটু ভিড় বলে বললো চলো এখান থেকে চলে যাই। তারপর বললাম একটু দেখি না, ছেলেটাকে দেখাই নতুন কিছু। তো ও বললো না দেখতে হবে না চলো। তারপরে একটু আধটু ঘুরে টুরে দেখে নিয়ে যেই বাইরে গেলাম, ছেলেটার অন্যান্য দোকানগুলো দেখে কান্না শুরু করে দিল, এটা কিনে দিতে হবে সেটা কিনে দিতে হবে। আর এখানে কিন্তু বেশ সুন্দর প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের সমস্ত রকমের দোকানপাটও বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে সমস্ত যে মেলায় যেসব গাড়িগুলো আসে সেগুলো, তার মধ্যে একটা আমার ছেলে চড়ার জন্য বায়না করলো, দেখো এটার মধ্যে উঠে চড়বে বলে। কিন্তু এত দুষ্টু অন্যান্য ছেলেগুলো, আর একটা বাচ্চা উঠেছিল, আর তার কাকেও না কেউ একজন পাশ থেকে হবে, সে বলে দিচ্ছিল যে আরো জোরে চড়, আরো জোরে চড়। আর সেটাই দেখে আমার ছেলে ভয় থেকে নেমে গেছে। মানে মানুষ এমনও হয়। তারপর এই বন্দুকটা কিনে নিয়ে তবে দমটা ফেললো আমার ছেলে। তারপরে বলছিলাম যে তোর ভালো লাগছে তো এখানে এসে? ও বললো হ্যাঁ খুব ভালো লাগছে। তারপরে একটুখানি সবাই মিলে মানে তিনজন মিলে প্রোগ্রাম দেখছিলাম। আর আমার বরের সাথে একটু ভিডিও করতে গেলে দেখো কেমন করে মুখটা ঘুরিয়ে নিল, একদম যেন একেবারে কি আমি পাপ করে ফেলেছি, মুখটা ঘুরিয়েই নিল। তারপর বিরিয়ানি দোকানে গেলাম বিরিয়ানি খাবো বলে, কিন্তু সত্যি বলতে বিরিয়ানি আমি একটু জুসি জুসি খেতে ভালোবাসি, মানে একটু অয়েলি অয়েলি বিরিয়ানিটাই আমার ভালো লাগে, সাদা বিরিয়ানি আমি খাই না। সেই কারণে আমি আবার চলে গেলাম অন্য চাউমিন এগরোল দোকানে। তো সেখানে গিয়ে বর বলছিল আমি কিছুই খাবো না, সেই জন্য নিয়েছিলাম আমার ছেলের জন্য একটা এগরোল আর আমার জন্য একটা চাউমিন। তো এগরোলটাকে আমি প্রথমে টেস্ট করলাম, তারপর আমার ছেলেকে দিলাম। আমার কর্তামশাইকে বলছিলাম তুমি কিছু খাও, ও বলছিল না না আমি কিছু খাবো না। চাউমিন মেলা চাউমিন যেমন হয় তেমনই হয়েছিল, মিডিয়াম টাইপসের। আর চাউমিনটা দিয়েছিল কোয়ান্টিটিতে একদমই অল্প, মানে কি বলবো আমার পেটের এক কোনায়ও লাগেনি, এরকম হয়তো দু প্লেট খেলে তবে আমার পেটটা ভরবে। তারপর যাওয়ার সময় বরকে বললো একটু চলো ফুচকা খাই, তারপর দুজন মিলে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খেয়ে বাড়ির দিকে হাঁটা দিয়েছিলাম। আর এখানে একটু মন্দিরে প্রণাম করে নিলাম, ব্যাস হয়ে গেল আজকের ভিডিওটি কমপ্লিট। হ্যাঁ, আর তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, দিয়াং এসে থেকে কিন্তু একটা ভিক্ষুককে লক্ষ্য করেছে। তো তাকে টাকা দেওয়ার জন্য ওর বাবার কাছে বারবার টাকা চাইছিল। তো যেহেতু আমাদের কাছে এখন খুচরো ছিল না, তাই শেষে মেলা থেকে ঘুরে যাওয়ার পথে ওই ভিক্ষুকটাকে টাকা দিতে যাচ্ছিল। দেখো দিয়াং কিন্তু এইসব ব্যাপারে খুবই আগ্রহী, ওকে টাকা কোনো ভিক্ষুক দেখলেই মানে যারা চায় তাদেরকে ও টাকা যতক্ষণ না দেবে ও দম ফেলবে না। আমিও এগুলোকে সাপোর্ট করি, কেননা মানুষের সাহায্য করাই আর একটা মানুষের ধর্ম।